অনেক সাংঘাতিক জোশ পেলাম, সাহস পেলাম এবং খুব মানে আনন্দ পেলাম ভেতরে যে ওনার মতো একজন আমাকে গাইড করছে।
কি কি কথা হলো?
হলো অনেক কিছু।
রাজনৈতিক উপদেশ দিলেন?
হ্যাঁ, এবং বলেছেন আরও দেবেন।
আপনার শরীরের খেয়াল রাখলেন?
বলেছেন।
আর আর
ওই রকমই মানে।
আর কি কি আশ্বস্ত করলেন বা কি কি আপনাকে শিক্ষকের মতন গাইডলাইন দিলেন?
গাইডলাইন উনি দিতেই থাকবেন এবং উনি শক্ত পাথরের মতো আমার পেছনে আছেন, এটাও বললেন। আর দুর্নীতির এগেনস্টে যেটা আমিও বলছি, ওনারও একমত। এবং আমি বলেছি যে উনি আমার ইন্সপিরেশন এবং উনি তাতে বললেন, হ্যাঁ, আমি কেউ নই, লোকের কাছে গিয়ে আশীর্বাদ নেওয়াটাই আসল ইন্সপিরেশন।
এই প্রথম।
ঠিক আছে।
এই প্রথম মোদিজি ফোন করলেন আপনাকে?
হ্যাঁ, কাল মানে অনেক দিন ধরেই কথা হচ্ছিল, তো আজকে কথা হয়েছে।
আচ্ছা, thank you.